ব্যস্ততম রাস্তার পাশের গোডাউন থেকে চুরি হয়ে গেল বস্তা ভর্তি তিল। গতকাল রাতে এই চুরির ঘটনাটি ঘটেছে গোঘাটের ভিকদাস এলাকায়। ওই গোডাউনের ছাউনির টিন বাঁকিয়ে দুষ্কৃতীরা ভেতরে ঢুকে তিলের বস্তা চুরি করেছে বলে অনুমান করা হচ্ছে। আজ সকালে বিষয়টি জানাজানি হতেই পুলিশকে খবর দেন গোডাউনের মালিক। থানায় অভিযোগও দায়ের করেছেন তিনি। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
চুরি হলো?
চুরিটা হয়েছে, আমার গোডাউনে মাল ছিল, ওই ওরা হচ্ছে পাশের ঘরের ইয়ে দিয়েই হোক, ঘরের ছাদ দিয়েই হোক বা গাছ বেয়েই হোক, ছাদে উঠে টিন চাগিয়ে, মানে সিঁড়ির টিনটাকে চাগিয়েছে, চাগিয়ে ঢুকেছে, ঢুকে সিঁড়ির ইয়েটাকে খুলেছে, খুলে নিচে থেকে তিল লোড করে নিয়ে 50-60 বস্তা মতন তিল নিয়ে ওই ছাদে তুলেছে, ছাদ থেকে নিচে ফেলেছে, নিচে ফেলে গাড়ি করে তুলে নিয়ে গেছে। মানে তিল পড়ে রয়েছে, আমরা দেখতে পেয়েছি, যেরকম দরজা সেরকম আটাই আছে, সিঁড়ির দরজা, এইভাবেই করা হয়।
কখন জানতে পারলেন?
আমরা জানতে পেরেছি আজ সকালে দেখছি তিল পড়ে রয়েছে। আমার দাদার দোকান ছিল পিছনে, আমি তো দোকানে সানমাদি আমার দোকান, ভিকদাসে গোডাউন। এবারে সেজদা ফোন করছে যে তুই দেখবে তোর দোকানে তিল চুরি হয়ে গেছে, গোডাউন থেকে তিল চুরি হয়ে গেছে।
গোডাউন থেকে। কখন হয়েছে বলে মনে করছেন?
রাত্রেবেলা হয়েছে,
ওটা বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা।
বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা, পাশেই প্রতীক্ষালয় সিভিক পুলিশ ব্যবস্থাকে, এইদিকে ইয়ে সিসি ক্যামেরা আছে, এইদিকে প্রতীক্ষালয় সিসি ক্যামেরা আছে, তার মধ্যে ওইখানটা দুর্গা ঠাকুর হয়, মানে একদম ফাঁকা একদম এলাকা, আলো জ্বলছে।
দুঃসাহসিক,
কালকে চাবি ভেঙেছে আগের দিনে, তারপরে থানায় ডায়েরি করেছিলাম, আবার আজকে আবার তিল চুরি হয়ে গেছে, দুঃসাহসিক চুরি।
দুঃসাহসিক চুরি। কিভাবে চুরিটা হলো?
ওই একটা গোডাউন ছিল, তিল গোডাউন। তিল গোডাউনের সিঁড়ির যে ছাদ থাকে তার হচ্ছে টিনের চাল ছিল ছাদেতে, ওই টিনের চাল থেকে টিনগুলো ভেঙে তার ভিতরে ঢুকে গেট খুলেছে। টিন সিঁড়ির যে গেট থাকে সেই গেট খুলেছে, গেট খুলে সিঁড়ি থেকে তিল ফেলেছে নিচে, দিয়ে গাড়িতে লোড করে নিয়ে গেছে।
কত টাকার মতো মাল?
প্রায় 2 লক্ষ টাকার মতো মাল গেছে আন্দাজ করা হচ্ছে যেটা।
কত কত বস্তা?
মোটামুটি 50-55 বস্তা তো গেছেই মনে হচ্ছে।
পুলিশ কি গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গিয়েছিল।
ওখানে তো প্রতীক্ষালয় এবং সিভিক পুলিশ থাকে।
হ্যাঁ, সিভিক পুলিশ থাকে বলেই তো শুনেছি রাত্রে পাহারা দেয়, এবং সামনেই প্রতীক্ষালয় পাশে।
তারপরে তারপরেও এরকম দুঃসাহস।
হ্যাঁ, তারপরেও চুরি হচ্ছে এরকম।